সকলকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিম আর লাউয়ের রেসিপি। আমি এখানে নিয়েছি কচি দেশি লাউ। লাউটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটা পাত্রে তিনটে ডিম ভেঙে তাতে কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দেব। কুচানো পেঁয়াজ, লঙ্কা আর নুন সব একসাথে ভালো করে ফেটিয়ে নেব। ওভেনে কড়া বসিয়ে কড়াইতে তেল দেব। কড়াইয়ের তেল যখন গরম হয়ে যাবে তখন ফেটানো ডিমটা ওই তেলের ওপর দিয়ে দেব। ডিমটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ডিম ভাজাটা একটু ঠান্ডা হলে চারকোনা পিচ পিচ করে কেটে নেব। ওভেনে কড়া বসিয়ে কড়াইয়ে গরম হলে তাতে সামান্য তেল দিয়ে এক চামচ গোটা জিরা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। তেজপাতা, লঙ্কা, জিরা হালকা ভাজা ভাজা হয়ে গেলে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেইটা ওই তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো লাউগুলো দিয়ে দেব। লাউ জুলো সবজি তেলের ওপর দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব, যাতে লাউয়ের যে জলটা যতক্ষণ না শুকিয়ে আসে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এদিকে একটা পাত্র নিয়ে তাতে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। সমস্ত মশলা মধ্যে সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো মশলাটা লাউয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব।
দেশি লাউ খুব উপকারী একটা সবজি। এটা খেলে অনেক সময় পেট ঠান্ডা হয়, আর এত কম মশলায় এই রান্নাটা খুবই উপকারী। এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকা দিয়ে লাউ সিদ্ধ হওয়ার জন্য রান্না হতে দেব।
ঢাকা খুলে লাউ সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। যেহেতু লাউটা সিদ্ধ হয়ে গেছে, তাই ডিম দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব। এই অতিরিক্ত গরমে ডিম লাউয়ের পাতলা ঝোল গরম ভাতে জাস্ট জমে যাবে। আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার রান্না যদি ভালো লাগে, আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটি দেখছেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।